টিকটকার যদি শিক্ষক হয় তাহলে তো ঝামেলা, এরা শিক্ষকতা করবে কেমনে?
স্টুডেন্ট আছে তারাও কিছু শিখতে পারবে না তার কাছ থেকে।
একজন শিক্ষক যেহেতু টিকটকার, সে তার মানসিকতা সব প্রবলেম আছে, তার ব্যক্তিগত জীবনে কোনো সমস্যা আছে।
স্বাধীন দেশে স্বাধীন যে কোনো কিছু করতে পারে,
জাতি তার কাছ থেকে কিছু শিখতে পারবে।
তারা যদি অশ্লীলতা করে তাহলে তো আমাদের ভবিষ্যৎ প্রজন্ম হুমকির মুখে।
শিক্ষকতার যোগ্যতা তো আর আপনি অশ্লীলতা দিয়ে বিচার করতে পারবেন না।
টিকটক আসলে অসুস্থ মানসিকতা না, যারা অসুস্থ তারাই করে।
শিক্ষা মানে কি শুধুমাত্র পুঁথিগত বিদ্যায় নয়, শিক্ষা মানে একটা সব কিছু, মানে আচার আচরণ ব্যবহার কিভাবে চলবো।
আমরা মডার্ন হতে যে যে জিনিসগুলো করতেছি এটা আসলে আমাদের শিক্ষার সাথে যায় না।
মানে পজিটিভ মেসেজ তো দিচ্ছে না, বরং নেগেটিভ মেসেজ দিচ্ছে।
আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম, শুভেচ্ছা। আজকের টপিক হইল বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষিকা, সে অশ্লীল টিকটকের সাথে জড়িত। এই ব্যাপারে ছাত্রছাত্রীরা আন্দোলন করতেছে। তো সাধারণ মানুষের কাছ থেকে আমরা জানবো আজকে তারা এই বিষয়টা নিয়ে কি ভাবছে।
এখন তো চলছে রমরমা ব্যবসা টিকটকে, কি বলে এখান থেকে ইনকাম হয়। পোলাপান তো এখানে শিক্ষা কম হবে, শিক্ষার ক্ষেত্রে একটু ঝামেলা হবে, পোলাপান পড়াশোনা করবে না বা আর এই টিকটকার যদি শিক্ষক হয় তাহলে তো ঝামেলা, এরা শিক্ষকতা করবে কেমনে, এরা শিখাবে কি পোলাপানদের? কিন্তু দেশকে রিপ্রেজেন্ট করার জন্য টিকটক তো ভালো জিনিস, অনেক নাকি ফলোয়ার হয়, ডলার কামানো যায়।
আমারই বেশি একটু ভিন্ন মত আছে। ধরেন আমাদের দেশ হচ্ছে স্বাধীন দেশ, স্বাধীন দেশে স্বাধীন যে কোনো কিছু করতে পারে।
একজন শিক্ষক অশ্লীল টিকটক করবে, তার
হ্যাঁ অবশ্যই করবে। আমি বলি টিকটকটা হচ্ছে বাংলাদেশে একটা বৈধ অ্যাপ, এই অ্যাপসটা যে কেউ ইউজ করতে পারে। এখন এই অ্যাপসে তো কোথাও লেখা নাই যে শিক্ষকরা টিকটক করতে পারবে না, অবশ্যই করতে পারবে। এটা যে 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 কেউ টিকটক করতে পারে।
একজন শিক্ষক সে ছাত্রছাত্রীদের সে যদি অশ্লীলতা ছড়ায়, শিক্ষক হওয়ার যোগ্যতা রাখে কিনা,
আপনি যদি আপনি যদি সেন্টিমেন্টাল দিকটা চিন্তা না করেন, জাস্ট আইন আপনি যদি আইন আইন লজিক্যাল কথাবার্তা বলেন বা আইন অনুসারে যদি দেখেন তাহলে কোনো সমস্যা নাই।
না, এটা বাস্তব। আপনি যদি আইন কি? আইন তো ওইটাই যেটা মানুষের জন্য মঙ্গল, ওইটাই আইন।
এটা হচ্ছে সেন্টিমেন্টাল,
যেটা মানুষের জন্য অমঙ্গল সেটা তো আইন হইতে পারে না।
তবে হ্যাঁ, নৈতিকতার দিক থেকে একজন শিক্ষকের এগুলো করা উচিত না। তবে আমাদের বাংলাদেশের মানুষের তো নৈতিকতা নাই। ধরেন আপনি একটা কাজ করতেছেন, ওইটা আমি করব, বাট আমি আমার করা আসলে কি এটা দরকার কি না আমি এগুলো ভাববো না। আপনি করতেছেন আমিও করবো, এটা মানে দেখা দিয়ে কাজ এগুলো চলে।
আমি মনে করি যদি সে ভালো কিছু তৈরি করে সেটা করতে পারে, কিন্তু সে যদি অশ্লীল করে, শিক্ষক তো আমাদের বিবেক তৈরির কারিগর, তারা যদি অশ্লীলতা করে তাহলে তো আমাদের ভবিষ্যৎ প্রজন্ম হুমকির মুখে।
একজন শিক্ষক হলো একটা জাতির উপকার, আর শিক্ষকের কাছে চাওয়া হয় যে একটা তার তার কাছ থেকে ভালো কিছু চাওয়া হয়। কিন্তু যখন একটা শিক্ষকের কাছ যখন একজন শিক্ষক টিক টিকটকার হয় তখন তো জাতি তার কাছ থেকে কিছু শিখতে পারবে না। জাতি তার কাছ থেকে কিন্তু অপসংস্কৃতি বা অন্য একটা ক্ষতির দিকে বা অপসংস্কৃতির দিকে তখন ধাবিত হবে, জাতি তার কাছ থেকে ভালো কিছু শিখবে না।
এবারে বলা যাচ্ছে যে একটা শিক্ষক যদি নিজে কিছু না শেখা, এই ভালো কিছু করতে না পারে, তাদের যে স্টুডেন্ট আছে তারাও কিছু শিখতে পারবে না তার কাছ থেকে।
আমি মনে করি ওনার ব্যক্তিগত ব্যাপার এটা, উনি শিক্ষকতার বাইরে উনি যা করে ওনার পার্সোনাল লাইফ, অশ্লীল টিকটক এটা আমরা ওনাকে না ফলো করি, ওনার ভালো দিক আছে ওইটা ফলো করি। শিক্ষকতার যোগ্যতা তো আর আপনি অশ্লীলতা দিয়ে বিচার করতে পারবেন না। সে আপনারা সেগুলো ফলো কেন করবেন? আপনারা তার ভালো জিনিসকে ফলো করেন। তার ব্যক্তিগত লাইফে সে সংসার করতে পারে, টিকটক করতে পারে। সে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তাকে যে নিয়োগ দিছে সে নিশ্চয়ই মূর্খ না, শিক্ষিত।
আমি বললে ভাই আমার তো গায়েব করে দিবে। কি বলবো আর, শিক্ষক যদি উনি এইসব করে, টিকটক আসলে অসুস্থ মানসিকতা একটা বিষয়, এটা আহামরি তেমন কিছু না, যারা অসুস্থ তারাই করে। শিক্ষক একটা মানুষ অসুস্থ হইতেই পারে, করে, এটা তার ব্যক্তিগত ব্যাপার, ও যা বললো সেটাই।
আমি মনে করি কি শিক্ষা শিক্ষা মানে কি শুধুমাত্র পুঁথিগত বিদ্যাই নয়, শিক্ষা মানে একটা সব কিছু, মানে আচার আচরণ ব্যবহার কিভাবে চলবো এইটার মাধ্যমে। একটা শিক্ষক যদি টিকটক করে, এইসব অশ্লীল কাজ করে, তাহলে কিভাবে শিখবে? যা এই তার স্টুডেন্টও এইসব শিখবে। তাই আমি মনে করি ওইটা না করাই ঠিক, আর আমরা তাকে অ্যাভয়েড করার চেষ্টা করব।
আমি এই বিষয়ে কিছু বলতে চাই না, কারণ আমি বললে এটা গায়ে লেগে যাবো অনেকের। কিন্তু আমার এই বিষয়ে কিছু বলার নাই, কারণ একজন শিক্ষক যেহেতু টিকটকার, সে তার মানসিকতা এসব প্রবলেম আছে, তার ব্যক্তিগত জীবনে কোনো সমস্যা আছে। যদি নাই থাকতো তাহলে এই অশ্লীল কাজগুলা করে ই করতো না আর কি, সামাজিক মাধ্যমে উনি এত খারাপ কাজ করতে পারতো না। আর ওনার কাছ থেকে শিক্ষার্থীরা কি আশা করে, যাতে ভালো কিছু শিখতে পারে। উনি যেহেতু অশ্লীল ভিডিও করে অনলাইনে ইনকাম করে, তাহলে ওনার কাছ থেকে শিক্ষার্থীরা তো ভালো কিছু আশা করতে পারে না।
আমার তো মনে হয় যে ছাত্র ছাত্রছাত্রীরাও এটা দেখে ইন্সপিরেশন ইন্সপিরেশন হয়ে ছাত্রছাত্রীরাও ঠিক করবে, টিকটক করবে। এই যুগে যদি একটা শিক্ষিকা হয়ে সে টিকটক করে, তাহলে টিকটক ছাড়া আমার মনে হয় না যে আর কিছু দিতে পারবে সে। আমাদের যে শিক্ষা ব্যবস্থাটা, সেই শিক্ষা ব্যবস্থার উন্নতি করা উচিত। আমরা মডার্ন হতে যে যে জিনিসগুলো করতেছি, এটা আসলে আমাদের শিক্ষার সাথে যায় না। আমাদের শিক্ষা ধারার সাথেই এই মডার্ননেসগুলো কমাতে হবে। আমার মনে হয় তাহলেই শিক্ষা ব্যবস্থা পরিবর্তন আসবে। আসলে শিক্ষকতার যোগ্যতার দিকটা বিবেচনা করলে আমরা দেখব যে যোগ্যতা তো আসলে টিকটক বা এইসব দিয়ে হয় না। এ, তার যোগ্যতা থাকতে পারে, কিন্তু আমার মনে হয় না যে সে আহ, ভালো কিছু দিতে পারবে।
টিকটকের যে বিষয়টা, এটা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার নেগেটিভ জিনিস ক্রিয়েট করছে, আবার অনেক সময় পজিটিভ জিনিস। এটা যার যার উপরে। তো টিকটক জিনিসটা আমি নিজে সমর্থন করি না, কারণ এটা হচ্ছে এক ধর একটা প্ল্যাটফর্ম, এটাকে সিরিয়াসভাবে নেওয়ার কিছু না। একজন শিক্ষিকা যদি করে, এটা দ্বারা তার দ্বারা একজন শিখবে, সে হচ্ছে এক ধরনের ব্যক্তিত্ব, আপনার পড়াশোনার দিক দিয়ে বলেন কিংবা অন্য ক্ষেত্রেও বলেন। তো সে যে টিকটকটা করবে তার দেখা দেখে আপনার যা তাকে দেখে যারা অনুপ্রাণিত হয় তাদের জন্য একটা কি নেগেটিভ মেসেজ। মানে আপনি যা আমি তা, এটা তো হবে না। আপনার থেকে তো আমি শিখবো, শেখার ইচ্ছা না অবশ্যই। তো আপনি যা করছেন আমি যদি সেটা দেখে অনুপ্রাণিত হই, এটা এক ধরনের কি মানে পজিটিভ মেসেজ তো দিচ্ছে না, বরং নেগেটিভ মেসেজ দিচ্ছে। আর আপনার অশ্লীলতা যে জিনিসটা, এটা আর কি বাংলাদেশে খুবই আর কি এটা প্রচলন হয়ে গিয়েছে, এটা আর বলার কিছু নেই।